নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। যারা প্রত্যেক দিন কাজ করার ক্ষেত্রে বারবার বাধা পাচ্ছেন কিন্তু আগে পেতেন না, আগে বেশ আপনার প্রফেশন খুব ভালোভাবে চলছিল, একটা মসৃণ গতিতে সুন্দরভাবে আপনি আপনার কাজকর্ম করতে পারছিলেন। যত দিন যাচ্ছে দেখছেন যে ক্রমশ বারবার কর্মক্ষেত্রে বাধা, পারিবারিক বিভিন্ন কারণে সমস্যা বেড়ে যাচ্ছে, সম্পর্কগুলো যেন কেমনভাবে সব কেটে যাচ্ছে অথবা মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি হচ্ছে। এছাড়াও বাড়ির ছেলেটা বা মেয়েটা অবাধ্য হয়ে পড়ছে, পড়াশোনা নিয়মিত ঠিকঠাক করছে না, এরকম ব্যাপারে আরো মানসিকভাবে একটা প্রেশার আসছে আপনার উপর। আপনি হয়তো মনের সব কথা খুলে বলতে পারেন না আপনার পরিবারের অতি প্রিয় মানুষটির সঙ্গেও, কেননা তারা কি টেনশনে পড়বে, তাদের যাতে না মানসিকভাবে আপনার মতো ভেঙে পড়তে হয়, আপনি সেটাও তাদের সঙ্গে তাই শেয়ার করেন না। এতে কি হয়, এতে আপনার নিজের সমস্যাগুলো আরো বেশি করে আপনাকে কুড়ে কুড়ে খায়, যন্ত্রণা দেয়, একটা ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করেন, অত্যন্তভাবে ভয় পান কি হবে। সেরকম ক্ষেত্রে সমস্যা থাকলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি অবশ্যই এর থেকে রেহাই পেতে পারেন নিজে নিজেই ঘরে বসেই। আজকে সেই টিপস এখানে বলে দেব। হ্যাঁ, আমি reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member, USA। যারা রেইকি শিখেছেন বা রেইকি শিখবেন বলে ভাবছেন তারা নিশ্চয়ই জানেন রেইকি একটি এনার্জি হিলিং সাবজেক্ট এবং এটি শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য, রিলেশনশিপ দিক থেকে শুরু করে বাস্তু ক্ষেত্রে, সব ক্ষেত্রে খুব সহজে অ্যাপ্লাই করা যায় একবার শিখে নিলে। রেইকি শুধু ভিডিও দেখে শেখা যায় না কখনোই। রেইকি সম্পূর্ণভাবে একজন উপযুক্ত রেইকি মাস্টার টিচারের কাছে অথবা একজন রেইকি গ্র্যান্ড মাস্টার বা রেইকি গুরুর কাছে শিখে নিতে হয়। একই রকমভাবে আপনি লামা ফেরা শিখতে পারেন, আপনি ক্রিস্টাল কোনো কোর্স করতে পারেন, অ্যাঞ্জেল থেরাপি করতে পারেন। প্রত্যেকটাই কিন্তু ভালো উপকার করে, বেনিফিট দেয় আমাদের জীবনে যদি আমরা যথাযথভাবে প্র্যাকটিস করি। সবার প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের যে চক্রগুলো আছে বডিতে, সেই সমস্ত চক্রগুলোকে আমাদের ব্যালেন্স রাখতে হবে। আপনার যদি চক্র আপনি ব্যালেন্স রাখতে শিখে যান তাহলে কিন্তু অনেক অংশেই আপনার সমস্যাগুলো কমতে শুরু করবে।
সা রে গা মা পা ধা নি সা, সরগম সুর সাধনায় প্রথমেই প্রয়োজন, যা সারা জীবন একজন সঙ্গীত শিল্পী, সঙ্গীতজ্ঞ তার চর্চা করে যান। আমাদের এই দেহবীণা যন্ত্রে এরও সেই সরগম সাধতে হয়, এরও সেই সপ্তচক্রকে জাগাতে হয়, তাকে ব্যালেন্স করতে হয়। যদি ব্যালেন্স করতে পারেন লাইফে, দেখবেন যে সত্যি সব দিক থেকে আস্তে আস্তে সব ব্যালেন্স হয়ে যাচ্ছে এবং তার থেকে আপনি বেনিফিট পেতে থাকবেন, মানসিক দিক থেকে প্রশান্তি পেতে থাকবেন, আপনার কাজে কর্মে অগ্রগতি আসবে, ভেতর থেকে একটা মনের জোর বাড়তে থাকবে এতটাই যে আপনি আপনার কাজগুলো খুব ভালোভাবেই করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে আমি প্রথম পরামর্শ যেটি দেব সেটি হচ্ছে একটু শরীরচর্চা রোজ করুন, 15 মিনিট 20 মিনিট করে সকালে ঘুম থেকে উঠে শরীরচর্চা করুন, ঘাসের উপরে হাঁটুন বা দৌড়ন, ঠিক আছে। রেইকি প্র্যাকটিস করুন, রেইকি শিখে usui reiki বা ট্র্যাডিশনাল রেইকি যেটা হয় 100 বছরেরও বেশি পুরনো, এবং হোলি ফায়ার রেইকি শিখুন। আপগ্রেডেড যেটা usui রেইকির আপগ্রেড ফর্ম হচ্ছে 2014 সাল থেকে আরও পাওয়ারফুল, বিশেষ নতুন নতুন কিছু টেকনিক আছে, সেখান থেকে আপনি হোলি ফায়ার রেইকি শিখলেও খুব ভালোভাবে হেল্প পেতে পারেন। এবার আসি কাজের কথায়। আপনি যখন দেখবেন এরকম সিচুয়েশন চলছে, সেই ক্ষেত্রে প্রথমত আপনি প্রত্যেকটা চক্রের মন্ত্র 3 মিনিট বা 5 মিনিট করে জপ করতে পারেন, নিচ থেকে ওপরের দিক বরাবর। যারা নিজের চক্রগুলোকে ব্যালেন্স রাখতে পারবেন, ভীষণ ভালো বেনিফিট পাবেন। তার জন্য কি করতে হবে, আপনার যে সপ্তচক্র আছে তার প্রথম চক্রটির নাম হচ্ছে মূলাধার চক্র বা রুট চক্র, যেটি পৃথিবী তত্ত্ব নামে পরিচিত। এর যে মন্ত্র আছে চক্রমন্ত্র, সেটি হচ্ছে লাম অথবা লাং। আপনি জপ করতে পারেন 3 থেকে 5 মিনিট, প্রত্যেকটা চক্রেই 3 থেকে 5 মিনিট করে জপ করুন, বেশিও করতে পারেন, তবে সাধারণত এই টাইমটা বললাম যে এতে করলে রেজাল্টটা অবশ্যই খুব ভালো পাবেন। দ্বিতীয় যে চক্রটি আছে নিচ থেকে ওপরের দিকে বরাবর স্বাধিষ্ঠান চক্র, যেটাকে স্যাক্রাল চক্র বলি আমরা, এবং এই চক্রটির মন্ত্র হচ্ছে বাম অথবা বাং, যেটি জলতত্ত্ব। এরপর অগ্নিতত্ত্ব, মণিপুর চক্র বা সোলার প্লেক্সাস, বাম অথবা বাং মন্ত্র জপ করুন। অনাহত চক্র এখানে থাকে এবং যা হার্ট চক্র নামে পরিচিত, এবং এর যে তত্ত্ব সেটি হচ্ছে বায়ুতত্ত্ব, মন্ত্র হচ্ছে ইয়াম অথবা ইয়াং। বিশুদ্ধ চক্র কণ্ঠে, এবং এটি আকাশ তত্ত্ব, এই আকাশ তত্ত্ব এর মন্ত্র হচ্ছে হাং অথবা হাম। থার্ড আই, এটাও আকাশ তত্ত্ব, ডিপ ব্লু রং অর্থাৎ গাঢ় নীল রং। এই চক্রের মন্ত্রটি হচ্ছে ওম মন্ত্র এবং ক্রাউন চক্র, ক্রাউন চক্রের যে তত্ত্ব সেটিও আকাশ তত্ত্ব এবং এর মন্ত্র হচ্ছে ওম বা আওম বা আহ অথবা সোহম, যে কোনো একটি জপ করতে পারেন। রোজ যদি আপনি জপ করেন সব থেকে ভালো হয় ভোরবেলায় সূর্য ওঠার আগে যদি করতে পারেন। টানা আপনি এক মাস করে দেখুন, অনেক বেশি এনার্জি ফিল করবেন। যারা এই সময় পারেন না কাজকর্মের চাপের জন্য, হয়তো অনেক রাত্রে শোন, তারা নিজেদের সুবিধা মতো অবস্থায় করবেন, সুবিধাজনক টাইমে, তাতেও আপনি ভালো রেজাল্ট পাবেন। সন্ধ্যাবেলায় করতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন এর থেকে। সেই সঙ্গে সঙ্গে যদি আপনি আরও ভালো থাকতে চান নিজে, তাহলে সরাসরি অথবা অনলাইন ভিডিও কলিংয়ের মাধ্যমে আমার কাছে ক্লাস করতে পারেন। রেকি ক্লাস মাত্র দুদিনে এক একটা ডিগ্রি কমপ্লিট হয়ে যায়। usui reiki first degree দুদিনে হয়ে যায়, তার 21 দিন ধরে তারপর আত্মশুদ্ধিকরণ থাকে, তারপর আপনি সেকেন্ড ডিগ্রি শিখতে পারেন। সেটা অনেক কিছু শেখানো হয়, ডিস্টেন্স হিলিংও তাতে শেখানো হয়, অন্য কাউকে কী করে হিলিং করবেন সেটা সেকেন্ড ডিগ্রিতে শেখানো হয়। যারা হোলি ফায়ার রেকি শিখবেন, দুদিনে দুটো ডিগ্রি কমপ্লিট করা যায় এবং দুদিন পর থেকে আপনি নিজের এবং অন্যদেরকে সরাসরি ডিস্টেন্সে সব রকম হিলিং করতে পারবেন। সঙ্গে আপনার বিজনেস প্রবলেম, অর্থনৈতিক কোনো সমস্যা, অন্যদিক থেকে আপনার রিলেশনশিপ সমস্যা, বাস্তুক্ষেত্রে কোনো সমস্যা, ব্যবসা, অফিস, এরকম জায়গায় কোনো রকম সমস্যা থাকলে, অফিস পলিটিক্স থাকলে, যে কোনো সমস্যায় আপনি কিন্তু নিজেই নিজের সহায়ক বা হেল্পার হয়ে উঠতে পারেন। যারা রেইকি আমার কাছে সরাসরি ক্লাস করতে চাইছেন, তারা কলকাতা 23-এ খিদিরপুরে আমার কাছে এসে ক্লাস করতে পারেন। শিয়ালদা স্টেশন থেকে মাত্র 30 মিনিটের রাস্তা বাসে, অথবা হাওড়া স্টেশন থেকে 20 মিনিট টাইম লাগে আমার এখানে আসতে। সরাসরি ক্লাস করার জন্য আমাকে বুকিং করতে পারেন ক্লাস হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা ফোন করে। এছাড়াও যারা অনলাইন ভিডিও কলিং ক্লাস করতে চান, তারাও একইভাবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এর সাথে সাথে যারা আজকে একদম প্রথম ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন পরবর্তী প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য, এবং পূর্ববর্তী যে ভিডিওগুলো এখনও চোখে পড়েনি সেগুলো দেখুন, অনেক হেল্প পাবেন। যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাই, আর আপনার বাড়ির প্রত্যেককে শুভেচ্ছা জানাই, তারা সুস্থ থাকুক এই প্রার্থনা করি ইউনিভার্সের কাছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই চলি, তবে ধন্যবাদ।